কম টাকায় দিয়ে দেবো, মাংনা দামে, মাংনা দামে দেবো, পানির দামে দেবো আজ।
কম টাকা দিয়ে দিবে, পানির দামে।
হ্যাঁ,
এই যে লস হবে না, অবশ্যই খুশি আছে।
আচ্ছা, আপনারা রিপন ভাইয়ের পক্ষে খুশি আছেন তো? আচ্ছা, বিশ,
ওরা পঁয়ত্রিশ ছত্রিশ দাম চাই, একবারে বত্রিশ হলে বেতন যাবে।
হ্যাঁ,
এক লক্ষ পাঁচ পঞ্চাশ।
আর একটু কমান এটা, আর একটু কমান, হ্যাঁ কমান কমান।
হ্যাঁ, আবার কমামু, আবার কমামু। আচ্ছা, তেতাল্লিশ।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভাইরাল ম্যান সুখচান গাইবে গান, আমাদের দেখাবে নাচ, সাথে হবে গরু বিক্রি। নাকি ভাই
গান গাইবো না, গান গাই এখন এক সপ্তাহ পর।
গান গাইবেন না? ও এক সপ্তাহ পর, ওকে ঠিক আছে, এক সপ্তাহ পর আমরা গান শুনবো।
হ্যাঁ,
রেডিও ঠিক করে রাখি আর কি এখন, নাকি
হুম, মাইক ফোন ঠিক আছে, মাইক ফোন আবার কিনে রাখা আসা হবে।
মাইক্রোফোন মানে কিনে রাখবো, ঠিক করবো, সার্ভিসিং করবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, সুখচান ভাইকে চেনেন আপনারা? সবাই সবাই চেনেন?
সবাই।
বাংলা কোন কোন সিনেমা করছে বলেন তো? ভবিষ্যতে করবে আর কি। তো সুখচান ভাই, কোরবানির গরু নিয়ে আসছেন, ভালো দামে দেবেন?
আছে তো কয়টা দেবো,
ভালো মানে কি বেশি নাকি কম?
কম টাকায় দিয়ে দেবো, মাংনা দামে, মাংনা দামে দেবো, পানির দামে দেবো আজ।
কম টাকা দিয়ে দেবে পানির দামে?
হ্যাঁ,
এই যে এখন পানি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, এই জন্য পানির দাম।
এই হ্যাঁ, পানির দামে দেবো,
পানি তো ঘোলা পানি নাকি একবারে ফিল্টার পানি? না
একদম ফিল্টার পানি দেবো।
ফিল্টার পানির দাম, রঙিন পানি না তো?
হ্যাঁ হ্যাঁ, না না, ফিল্টার পানির দাম দেবো।
আচ্ছা, ফিল্টার পানির দাম তো বহু।
হ্যাঁ,
হ্যাঁ, আর গরুর সাথে কি কি ফ্রি থাকবে?
মেরেন্ডা আর হলো কই মজো।
মজো মজো।
হ্যাঁ, না না না,
আমরা কোক স্প্রাইট খাবো না, কেউ বলবো না, তাই না? ইহুদি ইহুদি। আচ্ছা যাক, ইসরায়েলের পণ্য বর্জন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মেরিন্ডা এবং সাথে মজো ফ্রি।
মজো,
আচ্ছা ঠিক আছে, ওকে শুরু হয়ে যাক ভাই।
তার সাথে এক হালি কলা, সবরি কলা।
কলা, বাহ খুশি হয়ে গেলাম আজকে।
হ্যাঁ,
শুধু জিনিসের উপর জিনিস, অফার আর অফার, ধামাকা অফার। প্রথম বলেন গরুর দাম কত?
এটা দাম চাইছে ধরেন একশো দুই, বেচা কেনা বুঝছেন একবারে একই দাম একানব্বই হাজার পাঁচশো টাকা নেবো, একদম একানব্বই হাজার পাঁচশো।
একশো দুই। বেচা কেনা একবারে একই দাম। ওরে বাবা রে, আর একটু না, আর একটু কমায় দেন না, একানব্বই না, মানে আপনি একানব্বই বললে আমি নব্বই নব্বই বলবো, এই জন্য আপনি বলছেন।
না, একই দাম একানব্বই, না না তাও না, আপনি নব্বইকে নব্বই হাজার পাঁচশো বললেও হবে না।
তাহলে আমি তো আরো কম বলতে চাচ্ছি,
আপনি বললেন না, সমস্যা কি, আমি তো দিতে পারবো না।
আপনি এখনই একটু কমায় বলেন, কমায় বলেন।
না, কম না এটা। তাহলে আচ্ছা একশো দুই চাইছি না, আমি বলে বোঝেন।
দুই দুই নাম্বার দাম বলেন। একশো দুই না, নব্বই এর উপরে পাঁচশো চাইছেন।
আচ্ছা আমি বলি না না না
এই যে সবাই আছে এখানে। কত? বিরাশি, বিরাশি, পঁচাশি।
ভাই, বিরাশি পঁচাশি আর অষ্টাশিতে হবো না, বুঝছেন?
হ্যাঁ,
বিরাশি অষ্টআশিতে হবো না, বুঝছেন?
এই যে টাকা দিয়ে দিছে, টাকা দিয়ে দিছে, ঠিক আছে।
পঞ্চাশ তো লেন লেন টাকা লেন।
টাকা না, গরু নিব তো।
গরু এই টাকা তো হবে না তো, না এই টাকা তো হবে না।
ও এই টাকা দিয়ে হবে না, পঞ্চাশ হাজার টাকা এই গরু, এই ছোট গরু।
এই ছোট ছোট হবে পঞ্চাশ হাজার টাকা, ভেটুল ভেটুল মানে ঘুঘুরের বাচ্চা।
হ্যাঁ, ভেটুল না ঘুঘুরের বাচ্চা।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা যান, আচ্ছা নব্বই যান।
আচ্ছা বলেন এটা কত ফাইনাল, কত দ্রুত বলেন। নব্বই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আলাপ আলোচনা করে নিবে। চলে গেল নব্বই। এরপর লালটা
লালটা চাইছি একশো দশ, একবারে একদম একদম একশো দুই,
একশো দশ, একবারে একদম একদম।
একশো দুই তো, ও এটা একশো একশো বলে দেন, একশো একশো বলে দেন।
এক লাখ আর দুই হাজার। না না হবে না, না হবে না,
আরে সেঞ্চুরি একটা ই বিষয় আছে, একশো একশো।
না এটা হবে না। তাহলে একশো পাঁচ দিতেন, তাহলে আবার পরে আপনার কমান।
দেখছো খালি উল্টা পাল্টা, আসলে সুখচান ভাইয়ের সঙ্গে পারা মুশকিল। আচ্ছা একশো দুই, আচ্ছা ঠিক আছে, কি করবো আর পারবো না।
না একশো দুই। হ্যাঁ,
এরপরে এটা কতক্ষণ?
এটা দাম চাইছে একশো পনেরো, বুঝছেন?
এটা পনেরো, একটু ধাক্কা দেন এদিকে।
এই
দর্শক দেখেন একশো পনেরো হয়েছে, হয়েছে, মাইরেন না ভাই, একশো পনেরো। এটা কতক্ষণ?
একবারে একদম একশো সাত, এক লাখ সাত হাজার।
হ্যাঁ একদম থেমে গেলাম।
আমি বলেছি এক লক্ষ টাকার একটা বান্ডিল, হ্যাঁ মানে শিখশো বয়, শিখশো মানে এক লাখে শিখশো কয়।
হ্যাঁ আপনি ইংলিশে বলেন দেখি আগে, ইংরেজিতে বলেন। কি শিখছো? ও এক লাখে শিখছো, এটা ইংরেজি।
হ্যাঁ হ্যাঁ বুঝছেন?
আচ্ছা ইংলিশ হচ্ছে এক লাখে শিখছো।
আচ্ছা হ্যাঁ, তারা বাংলাতে এক হাজার দিলে এক লাখ শিখ হাজার,
আচ্ছা শিখছো, হ্যাঁ এক এক হাজার দিলে আবার শিখ হাজার কি?
শিখ হাজার হয়, মানে এক লক্ষ শিখ হাজার।
আচ্ছা
বাংলাতে আবার যদি দু হাজার দুই হাজার দেয় তাহলে হবে বাংলাতে জোড় হাজার, জোড় হাজার।
হ্যাঁ এক লক্ষ জোর হাজার। আচ্ছা হ্যাঁ
আর যদি বাংলাতে ধলা হাজার দেয়, হ্যাঁ ধলা হাজার মানে সিঙ্গি হাজার, মানে তিন হাজার,
ধলা হাজার, হ্যাঁ বুঝছি।
বুঝছেন?
এই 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 চীনা ভাষা আমার বোঝার দরকার নাই, আপনি আবার বাংলায় বলেন।
ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, মানে এই গরুটা এক লক্ষ সাত হাজার seven, একবারে seven hundred, hundred হবে না, হান্ড্রেড হলে সাতান্ন হয়ে যাবে, হবে না, হবে না, হবে না, হবে না, এক লাখ সাত হাজার বেশি হবে না, ওইটা গোল পাগাল হবে না।
Hundred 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 seven hundred seven hundred seven thousand hundred seven thousand হবে না, মানে হান্ড্রেড সেভেন্টিতে কি মানে পঞ্চাশ হাজার হচ্ছে না?
আমি সেভেন সেভেন বুঝি না, এক লক্ষ সাত হাজার।
হ্যাঁ ও সেভেন সেভেন বলছেন না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে হান্ড্রেড না, হান্ড্রেড মানে একশো, একশো আর সেভেন মানে সাত, একশো সাতই বলছি, কিন্তু আপনি আবার যাই হোক।
হ্যাঁ
ও আচ্ছা ওজনের ধারণা একটু বলেন।
হ্যাঁ, এটা আছে সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ।
হুম,
অনেকেই বলে কাঠের বাটখারা কিনা আগের যুগের।
কাঠের বাটকার কি চোখে দেখে নিবে মানুষ, মানুষ চোখে দেখে নিব।
আচ্ছা ঠিক আছে। এবং আর একটা বিষয়, কত কেজিতে মন?
আ কত কেজিতে?
কত কেজিতে মন? হ্যাঁ
চল্লিশ কেজিতে এক মন,
আগে ছিল, এখন কত? গরুর গরুর এতে কত?
এখন চল্লিশ কেজিতে এক মনই আছে।
এক মনে আছে?
হ্যাঁ, আশি কেজিতে দুই মন, একশো কেজিতে আড়াই মন,
আচ্ছা আশি কেজিতে দুই মণ। ও তাহলে তো ঠিকই আছে, হিসাবটা আপনি ঠিকই করছেন।
বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আড়াই মণ দুই মণ, বুঝতে পারছি।
একশো কেজিতে আড়াই মন, বুঝছেন?
আমার আবার মনে থাকে না, বয়স হয়ে গেছে এই জন্য। আচ্ছা গেল। এরপরে লাস্ট, এ মাশাল্লাহ, এটা তো ভাই খুব সুন্দর। হ্যাঁ এরকম গরু তো সাধারণত চোখে দেখি না।
হুম, এ ঘুট, এ ঘুট,
ওরে বাবারে। হ্যাঁ বলেন এটা কত কি?
দাম চাইছি দুই লাখ দশ।
দুই লাখ দশ।
হ্যাঁ, একদম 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 একশো পঁচাত্তর।
হ্যাঁ একদম একদম। আর একটু কমান ভাই, কমান কমান ভাই, কমানো দরকার না।
দরকার দরকার।
অবশ্যই।
কমান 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 কমান।
এটি কম হবে না, এটি কম হবে না।
একশো চল্লিশ বলতেছে, চল্লিশ না পঞ্চাশ, হ্যাঁ
চল্লিশ পঞ্চাশ কেন, সত্তর বলেও হবে না।
সত্তর বললে হবে না,
না মানে সত্তর পর্যন্ত উঠিছে, উঠিয়েছে।
উঠিছে। আর এ কয় মন হবে এটা?
এটা আছে সাড়ে পাঁচ মণ, একটা তুলনা কম হবে না।
সাড়ে পাঁচ। একটু তুলে না তো আর।
একটা বডি কমার তাহলে চার গরু ফিরে দেবো।
আচ্ছা পাঁচ মন ধরলাম যান।
হবে না, সাড়ে পাঁচ মণি আছে, সাড়ে পাঁচ মণি আছে, চার দাঁত এটা
সাড়ে পাঁচ মনই আছে। কয় দাঁত হয়েছে? চার দাঁত। ওকে আসলাম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই। একটা পিচ্ছি জেলায় খাইতেছে আমার অনেক রাফান।
কি অবস্থা, কি নিছেন? আচ্ছা আচ্ছা, কথা বলেন। গরু কখন নেবেন?
হ্যাঁ, নিচে নিচে
হ্যালো দর্শক, আমরা আছি। ওকে হ্যালো, আমরা লাইভের মধ্যে বাবা। ওকে ইনশাল্লাহ। গরু আর আছে আপনার কয়টা?
আছে, চারটি, চারটে আছে এরকম।
রাফান রাফান। হ্যাঁ,
চলেন দেখাই, দ্রুত দেখাই, আসেন।
হ্যালো।
ও মাশাল্লাহ, একটা আর একটা ছোট কালো গরু। বলেন সুখচান ভাই, এটা কেমন কি চান?
এটা দাম চাইছে একশো পাঁচ, বেচা বিক্রি বুঝছেন একদম বিরানব্বই।
আচ্ছা বেচা বিক্রি? হ্যাঁ বিরানব্বই।
হ্যাঁ কম নাই।
আর একটু কমবে, কমবে ভাই, নব্বই।
আচ্ছা হাজার নব্বইটা। হ্যাঁ
আচ্ছা মোটামুটি দেখেন নব্বই হাজারে কিন্তু কোরবানির গরু। এরপরে এটা কি ভাই? সাদা, একটা কালো একটা সাদা রাখছেন।
এটা সাদা।
এই ওইদিকে একটু ধাক্কা, ওরে যায় না কেন?
হ্যাঁ হ্যাঁ এই বুদার বালতা
হ্যাঁ এই যে গেছে। হ্যাঁ বাহ বাহ, খুব সুন্দর ভাই, এদিকে আসেন। সাদা, এই সাদাটা কেমন কি?
দাম চাইছি একশো পাঁচ ছয় যাই চাই বুঝছেন, একদম তিরানব্বই হাজার হলে বেচা যাবে ওটা।
হ্যাঁ একদম তিরানব্বই।
হ্যাঁ
এটা একটু কমানো যাবে না?
না এটা কমানো যাবে না, এটা বেশি।
এটা একটু বেশি, একটু ওজনের ধারণা।
এদিন একশো দশ কেজি মাথা কোল দিয়ে নিলে তিন মন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে এই যে এটা একটু এদিকে দেন, ধাক্কা দেন।
ওই যা,
এটা কত কি চান?
এটা দাম চাই একশো ষোলো, বেচা বিক্রি বুঝছেন একদম একশো পাঁচ।
একশো ষোলো। হ্যাঁ একশো পাঁচ। এরপরে চলে যাই যে একশো দশ, এদিকে ধাক্কা দেন ভাই।
এটা দাম চাই একশো দশ। এই যা, হ্যাঁ,
এই গেছে একশো, একই দাম, একদম
একই দাম, একদম একশো এক হাজার।
একশো এক, একশো এক, একশো এক না ভাই, ওটা ওই সমান করে বলেন ভালো লাগে।
হ্যাঁ এক লাখ এক, না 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 মানে এক লাখ এক হাজারই লাগবো।
হ্যাঁ এক লাখ এক হাজার, এক লক্ষ এক হাজার দেন মোহরা নেই নাকি?
হ্যাঁ হুম আরো আরো এক টাকা থাকলো।
হ্যাঁ আরে এক টাকা থাকলো, এক লক্ষ এক হাজার এক টাকা দেন মোহরা নাই।
হ্যাঁ হ্যাঁ
সুখচান ভাইয়ের এই গরুটি যদি কিনতে চান কেউ, তাহারা এসে,
হ্যাঁ হ্যাঁ এক লক্ষ এক হাজার এক টাকা,
হ্যাঁ না একশো এক টাকা, এক লক্ষ এক হাজার একশো এক টাকায় দেন মোহরানা ধার্য করিয়া সুখচান ভাইয়ের এই গরুটি বিক্রি করা হইল।
একশো এক টাকা। হ্যাঁ বিক্রি হইব।
যাহারা নিবেন তাহারা কবুল বলেন।
হুম কবুল বলেন, আমি কবুল।
আপনি কি কবুল? সুখচান ভাই কবুল দেন, নাম্বার বলে দেন, দাঁড়ান।
Zero one seven zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো five zero. আর একটা কথা কই, গরু যেখানে কিনবেন আর যে কুতুবি কিনবেন, যাঠানি কিনেন, গরু নিচে নামায় দেখা কিনবেন, বুঝছেন?
ভালো আছেন ভাই? বলেন। হ্যাঁ হ্যাঁ, বাহ, সুন্দর পরামর্শ,
কার কথা সঠিক কার কথা মিথ্যা প্রমাণ হয়ে যাবে, নিচে নামায় দেখা কিনবেন।
সেটা প্রমাণ হয়ে যাবে। বাহ বাহ, খুশি হয়ে গেলাম ভাই, ভালো থাকবেন। মাশাআল্লাহ, সুঠামদের আরেকটি গরু দেখা যাচ্ছে আমাদের আবুল ভাই, কেমন আছেন?
ভালো আছে ভাই, দুইটা আছে ভাই, পাঁচটা।
গরু কয়টা আছে, বিক্রি কয়টা হয়েছে? আলহামদুলিল্লাহ, ভালো বেচাকেনা করছেন।
হ্যাঁ হ্যাঁ।
বলেন এটা কত, কেমন কি? একটু দাঁড়ান দেখি, আগে গরুটা একটু ঘুরাই। যা, ও বাহ, খুব মায়াবী চেহারার গরু।
ও ভাই, গরুটা পঁয়ত্রিশ ছত্রিশ দাম চাই, একবারে বত্রিশ হলে বেচন যাবো।
হ্যাঁ, বত্রিশ।
হ্যাঁ।
আর একটু কমাবেন না ভাই?
না ভাই, না ভাই, ওই যে আপনার খাতিরে পাঁচশো।
হ্যাঁ নে, কমান একটু। তাই এটার আনুমানিক ওজন কেমন কি হবে?
হ্যাঁ। ও ভাই, এখানকার গোছ আছে আপনার চার মনের উপরে আছে।
চার মনের উপরে আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, ভালো লাগলো গরুটা দেখতে, খুব ভালো এবং আমার পছন্দ ভাই। হ্যাঁ বাহ, দুই দাঁতের গরু না?
হ্যাঁ, দুই দাঁতের গরু। হ্যাঁ, গরুটা খুব ভালো গরু ভাই।
বাহ, চেহারা সুন্দর, মায়াবী চেহারা, মায়াবী চেহারা। ওকে, গেল।
এটা খালি গরু বড় হইলে যে ওজন হইব ওইটা না, একটা ওজনালা গরু আছে।
হ্যাঁ, ওজন এবং সুন্দর, তাই না?
হ্যাঁ, সুন্দর
এইটা এরপরে যাই আমরা দেখি এইটা কেমন কি ভাই?
ভাই। এটা তিন মন হইব বুঝছেন।
তিন মণ। আচ্ছা,
হ্যাঁ, একদম একশো পাঁচ হলে বেচন যাবো।
তাই একদম বলে দিলেন, একটু সমান, মানে সমান করে বলা যায় না ভাই?
হ্যাঁ, একদমই। হয়তো এক হাজার আপনার সম্মানে। সমান হয় না ভাই, সমান আজকে দাম দিছে, অনেক পার্টি দাম দিছে, ফার্মালারা দাম দিছে, ওই গরুটা নিয়ে পালমো ভাই, আমার সমান আমার পরনি না, তাতা নেই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, দাঁত হয়েছে কি? ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে এক পাঁচ, এক পাঁচ, এক পাঁচ হাসা গরু না?
গরু খুব শৌখিন গরু। হ্যাঁ ভাই, হাসা গরু তো
দর্শক একটু সামনে থেকে যদি দেখায়, সত্যি সত্যি কিন্তু সুন্দর, আসলে শৌখিন গরু। এখনো দাঁত হয় নাই।
খুব জাত হাসা,
দাঁত হয় নাই মানে কি, মানে ফাঁকা হয়েছে নাকি কি অবস্থা?
ফাঁকা হয়েছে।
ফাঁকা হয়েছে, কাছাকাছি গেছে তো, কিন্তু ঈদের আগে আর মনে হয় হবে না, এই বিশ দিনে আর হবে না মনে হয়।
না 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 না,
আচ্ছা আচ্ছা, তো আবুল ভাই, হ্যাঁ আসসালাম, কি অবস্থা? ভালো? কোথা থেকে?
ধানমন্ডি
ধানমন্ডি থেকে ভাইয়া, ধানমন্ডি।
ধানমন্ডি। দুইজন এই গভীর রাতে গাবতলীর হাটে।
অনেকক্ষণ আগে আসছি, আপনার আটটার দিকে আসছিলাম, আপনার জন্য ওয়েট করতেছিলাম।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, খুশি হলাম। গরু দেখা হয়েছে, কেমন লাগলো?
জি ভাই, ইনশাল্লাহ। একটা পছন্দ হয়েছে কিন্তু দামাদামি হয় না আর কি।
ও আচ্ছা আচ্ছা, ধীরে ধীরে হবে অবশ্য,
সামনে একটা না,
সময় আছে আরো
তাই না?
আমরা আগে কিনি আর কি, দশ পনেরো বারো দিন আগে কিনে ফেলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম।
আপনার জন্য একটা উপহার ছিল ভাইয়া, পান।
কি এইভাবে যদি সবাই পান আনা শুরু করে দেয় ভাই, আমি পান মাঝে মধ্যে দুই একটা খাই, আর গান গাওয়ার জন্য মাঝে মধ্যে বলি, কিন্তু পান কিন্তু ওইভাবে খাই না। তারপরে খুব খুশি হলাম, খুব খুশি হলাম, ধন্যবাদ, ধন্যবাদ। ওকে, তো ভাই বিদায় হই।
ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, ভালো থাকবেন।
আচ্ছা।
আসেন। মাশাল্লাহ, সাদা সাদা গরু, একেবারে সারি সারি গরু আমাদের জামালপুরের মঞ্জু ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমতে মা বোনের মুরমুড়ি সবার দোয়া সাথে আল্লাহ অনেক ভালো লাগছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে সারি সারি গরু, এত গরু কেন ভাই?
হ্যাঁ সব ভাই নিয়ে আইছি, আপনি বলছেন না।
কয়দিন আগে তো বিক্রি করলেন, গেল আবার।
হ্যাঁ ওই হ্যাঁ, এখন আপনি বলছেন না কথাটা।
হ্যাঁ
মঞ্জু ভাই এই গরু বেচালে কি আপনি গরু নাইবেন? আপনি কথা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ আনছেন আনছেন আনতেছেন, চলে যাচ্ছে, আবার আনছেন, আবারও গেলে আবারও।
আমি কি কইছি আপনারা? আমি গরু নিয়ে আইমু, আনছি গরু। গরু কি হ্যাঁ আনতাছি। হ্যাঁ হ্যাঁ, আমার গরু থাকে না আল্লাহ রহমতে না, মই মরবে গরু বেচাই যায়।
তাই বাহ, কেমন কি দাম দিবেন? ভালো দাম দিবেন তো?
একবারে বিএবি দাম দিব, অরিজিনাল দাম না বেশি মানে বিএবি মানে একবার লাভ দামে দিয়ে দিব।
ভিআইপি দাম হলে তো বেশি হয়ে গেল, একটু মাটি কাটা দাম দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, মাটি কাটা।
একটু কম দাম, মাটি কাটা, কম দাম।
হ্যাঁ একবারে কম দাম, কম দাম, সীমিত সীমিত।
ওকে আসেন, এই যে এটা দেখি সীমিত, আমাদের জামালপুরের মঞ্জু ভাইয়ের সীমিত দাম দেখি। কারণ এটা কি?
জান এর দাম চাইলে পাঁচ পঞ্চাশ, একদম ও আয়ন একদম একদম আটত্রিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবারে, এক আটত্রিশ।
হ্যাঁ
ওকে, এক আটত্রিশ। এরপর হ্যাঁ, যোগ্য নেতা।
তারপরে দেখেন এই যে যোগ্য নেতা। হ্যাঁ দেখেন
আচ্ছা, যোগ্য নেতা কত কন?
দাম তাহলে দুইশো পঁয়ত্রিশ, ওগুলোর দাম নাই, আপনি কয়টা সীমিত রেট দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
একদম একদম পঁচানব্বই।
ওরে বাবারে, আসছে রে, কত বলছেন?
দেখেন পঁচানব্বই,
পঁচানব্বই। বাহ, শুধু পঁচানব্বই হাজারে সুন্দর সুঠামদের গরু।
এক লক্ষ পঁচানব্বই। হ্যাঁ এক লক্ষ পঁচানব্বই।
আরে বলার পরে আবার আপনার মনে হলো, হ্যাঁ আমি তো পঁচানব্বই, আমি পঁচানব্বই ভেবে আমি এই তো হাত উঠাইছিলাম যে মারবো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাপ রে বাপ, আপনি আবার কোন দেয়? হ্যাঁ
আপনি নিবেন? আপনি আপনি নেওয়ার আগে তো আমি হাত উঠেছি, আমি নিবো ভাই।
হ্যাঁ ওটা আউটম্যান।
এখন তো আবার প্যাঁচ লাগাইছে ভাই।
হ্যাঁ এক লক্ষ পঁচানব্বই,
হ্যাঁ, আপনি এক লক্ষ পঁচানব্বই, মোটামুটি কয় মন গোস্ত হতে পারে?
ছয় মন দশ সের।
ওরে বাবা রে, এমন মেপে বললো যে ছয় মন দশের আটশের হলে হয় না ভাই।
হ্যাঁ না না দশ কেজি আইবে, দশ কেজি আরো বাড়তে পারে পনেরো কেজি, তার সমস্যা নেই, কিন্তু দশের বাংনি।
ওরে তাহলে ওরে বাবা রে, ওকে, একেবারে ধামাকা অফারে গরু আমাদের মঞ্জু ভাইয়ের। এটা কি ভাই?
এটা হলো খোকন বাবু।
খোকন বাবু, খোকন বাবু, মঞ্জু ভাইয়ের যে নাম রাখা।
হ্যাঁ দেখেন দেখেন খোকন বাবু, খোকন বাবুর দাম তাহলে দুইশো বিয়াল্লিশ।
এই খোকন বাবু কত চান? দুইশো বিয়াল্লিশ।
হ্যাঁ দুইশো পঁয়ত্রিশ, একদম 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 হলো তিরানব্বই।
আচ্ছা, দুইশো পঁয়ত্রিশ। একদম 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 তিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ সাথে এক লক্ষ তিরানব্বই।
একশো আছে তোর সাথে। আচ্ছা, এক লক্ষ তিরানব্বই। এরপর আর একটা দেখছি, হ্যাঁ, ওর আজকে জমে যাচ্ছে মঞ্জু ভাইয়ের গরুর দরদাম দেখা।
এরপরে দেখেন আর এই একটা দেখেন ডবল বডি, ডবল বডি দেখছেন, ডবল বডি দেখছেন, অন্তর ভরা করে দেখেন।
ডাবল বডি, অন্তর ভরা, অন্তর ভরা জামালপুরের গরু।
দেন পাঁচটা দেন হাতে মিস।
আচ্ছা, খাইছে কি ভাই এটা যে অন্তর ভরে গেল?
হ্যাঁ এটা সব পোলা মুরগি সব পাইছে আজকে।
পোলাও মুড়ি সব পাইছে।
হ্যাঁ নাম্বার তিন দেখেন, এটার দাম চাইলে দুইশো পঁচিশ।
আচ্ছা বলেন, নাম্বার তিন। দুইশো পঁচিশ।
একদম একদম সাতাশি হাজার পাঁচশো।
একদম এক কত?
সাতাশি হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো।
সাতাশি হাজার পাঁচশো।
ও সাতাশি হাজার পাঁচশো, একশো সাতাশি হাজার পাঁচশো।
হ্যাঁ, সাতাশি হাজার পাঁচশো।
এটা আবার কেমন দাম চাওয়া হলো?
হ্যাঁ, এটা ঠিক।
এত টাকার মধ্যে আবার পাঁচশো
আচ্ছা, পাঁচশোটাতে কেউ না দেয় কোনো আপত্তি নেই।
আড়াইশো এগুলো কি একদম বলেন সত্তর বা পঁচাত্তর বা আশি, পঁচাত্তর।
আচ্ছা, পঁচাত্তর। হ্যাঁ, আশি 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 আশি, সাতাশি তো না, পঁচাশি কম না, আশি।
আচ্ছা এইবার না না
না না না, এটা কোন না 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 না
না একবারে ক্লিয়ার করছেন ভাই, আপনি বললে হবে না এখন। না এটা ইয়েতে লেখা আছে ভাই, আপনি বলছেন পঁচাত্তর, জনগণ দেখতেছে না
এটা এটা পঁচাত্তরে যান,
না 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 না
পঁচাত্তর।
পঁচাত্তর।
আপনি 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 বলে
না না না
না না, এটা পঁচাত্তরে।
দিচ্ছেন ভাই, এটা আমার জনগণ কি করবে ভাই, আমাকে ধরবে পরে।
না না, এটা আমি না না, আপনি সাতাশ হাজার পাঁচশোতে কম না পঁচাশি হাজার, এটা বলে গেছে পঁচাত্তর।
হ্যাঁ
আরে ভুলে গেছে গেছে
না
না পঁচাত্তর, এই যে
পঁচাত্তরে,
না না না, এটা পঁচাত্তর দেওয়া
এটা পঁচাত্তর, পঁচাত্তর।
এটা পঁচাত্তরে যাও।
ভুলে হোক কি হোক, শোনেন ভুলে ভুল হলেও ওটা হয়ে যা হওয়ার সেটা হয়ে গেছে, এটা আর
হ্যাঁ,
না, এটা বলে হয়ে গেছে বাজার।
কিছু কিছু করার নাই।
আর ভুল বলতে ভুলই।
না
আরে আপনার শ্বশুর বাড়ি তো ঢাকায়, এত ভয় করেন কেন?
এত ভয় করেন কে?
হ্যাঁ এই কেরানীগঞ্জের শ্বশুর বাড়ির এরপরে মানুষ তাই এই তো, তাইলে আর কি লাগে।
এক কোটি টাকা সম্পদ পাইয়া গেছো, এক কোটি টাকা সম্পদ পাইছে কয়দিন আগে। হ্যাঁ,
ভাই, এই গৌড় ভাই
ফাইনাল এক লক্ষ পঁচাত্তর। এরপরে যদি যা করে করে, আমার কিছু করার নেই, আমার যতটুকু আলাপ আলোচনা করলাম, ও লস হলে আপনি দিবেন।
পঁচাত্তর। যত লস আমি দিব না, যান। হ্যাঁ
ওরে বাবা রে, আর এক ভাই আসছে আমাদের দানবী ভাই, লস।
নাম্বার তিন।
নাম্বার তিন, তিন চলে গেছে কাল্লা বাবু এগারো, এগারো কি?
হুম, কালাবাবু এগারো। দেখেন এগারো নাম্বার।
ও নাম্বার এগারো।
হুম, দেখছেন Double body.
আচ্ছা কালাবাবু কন? Double body পঁচাশি, এক সত্তর হাজার পাঁচশো।
এটার দাম চাইলে পঁচাশি, একদম সত্তর হাজার পাঁচশো। হ্যাঁ,
ওস্তাদ,
আচ্ছা থাক, কিছু বললাম না,
এক লক্ষ সত্তর পাঁচশো।
পাঁচশো বাদ দাও, পাঁচশো বাদ দিও, পাঁচশো
সেটাই
হুম,
কি
পাঁচশো টাচশো বললে
আচ্ছা, এক লাখ সত্তর।
মানে পঁচাত্তর কও।
সত্তর।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এক লাখ সত্তর। কালাবাবু গেল, এরপর কি ধলাবাবু নাকি?
হ্যাঁ, এরবার ওই যে মোহাম্মদপুর।
মোহাম্মদপুর,
হ্যাঁ, দেখেন দেখেন এটা।
মোহাম্মদপুর বলেন, এটা কি ডাবল বডি না সিঙ্গেল বডি?
হ্যাঁ, এটা এটা হলো ডবল বডি, পাঁচ দেখেন না, আড়াই লাখ টাকা খাটের মতন গরু।
বাহ
দেখছেন গরু?
বাহ, আড়াই লাখ টাকার খাট। কি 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 কাঠের খাট ভাই?
হ্যাঁ, শোনেন,
সেগুন কাঠ।
কি
এটা সেগুন কাঠ, সেগুন কাঠ।
সেগুন কাঠের খাট, সেগুন কাঠের খাট।
হুম,
এটা কত কন?
এটার দাম চাইলে দুইশো বিশ, একদম একদম পঁচানব্বই হাজার,
দুশো বিশ, একদম পঁচানব্বই হাজার, এক পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই।
আরে পঁচানব্বই হাজার, এক লক্ষ নাম্বার আঠারো।
দেখেন নাম্বার আঠারো। হুম,
এরপরে আসে এটা কি ভাই?
এটা কত নাম্বার রে?
হ্যাঁ নাম্বার লাগবে না, বলেন।
হ্যাঁ, এটার দাম চাইলে আশি পঁচাশি।
নাম্বার ও কি বলছে? নাম্বার বারো, আমাকে ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাইলে পঁচাশি।
হ্যাঁ গরুর কালার রঙের কি বলে যে লাল রঙের গাঢ়।
দেখেন, দেখছেন, এটার দাম চাইলে পঁচাশি, একদম একদম পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর।
কত? হ্যাঁ পঁচাশি, একদম এক লক্ষ পঁচাত্তর। এরপরেরটা আসি ভাই, এটা
তারপর আছে আবদুল্লাপুর।
আব্দুল আবদুল্লাপুর।
আবদুল্লাপুর। হ্যাঁ দেখেন।
ওরে বাবারে, এলাকার নামে রাখছে রে, আবদুল্লাপুর।
হ্যাঁ দেখেন এটা। হুম,
এটা বলেন কয় মণ হবে সেটাকে বলেন।
এটা দাম ওজন আছে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। ওজন কি ঠিক আছে?
হ্যাঁ ওজন ঠিক আছে।
অনেকে বলে কাঠের বাটখারা না তো?
না, নোয়ার পাত্র দিয়ে মাপবো।
হ্যাঁ তাই?
হ্যাঁ।
আর কত কেজিতে মন? তিরিশ কেজি না পঁচিশ?
না, চল্লিশ কেজি।
চল্লিশ কেজি।
হুম, পাঁচচল্লিশ কেজি মনে হবে।
আমরা তো আগেই সেটাই জানতাম, কিন্তু এখন ঠিক আছে কিনা গরুর মাপের সাথে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক থাকলে বলেন। এখন ওজন বলেন চল্লিশ কেজিতে মনে কত?
হ্যাঁ এই এখন দেখছেন, দেখছেন একদম সাড়ে পাঁচ।
কত কয় মন আগে সেটা বলেন এখন। সাড়ে পাঁচ নাকি আর একটু কম বলবেন ভাই?
জি না না, আপনি এটা কি এটা ওজন কম বলা যাবে?
হ্যাঁ
দেখেন না ওজন, গরু শৈল মাসের মতো একবারে দেখেন না।
আচ্ছা ঠিক আছে, বলেন কত? একেবারে সামনে পেছনে শোল মাছ।
হ্যাঁ দেখছেন, এটার দাম চাইলে আশি পঁচাশি, একদম একদম আটষট্টি হাজার পাঁচশো, এক লক্ষ আটষট্টি হাজার পাঁচশো।
শোল মাছ কত কন? হ্যাঁ একদম। বাহ, এক লক্ষ আটষট্টি হাজার পাঁচশো।
হুম,
লাকি সেভেন, সাত নাম্বার।
এটা দেখেন ফুকন বাবু,
খোকন বাবু, খোকন বাবু তো একবার বললাম, আর একটা ওনা ওটা খোকন বাবু বলছেন, এটা শাহিন বাবু।
শাহিন বাবু বলছি। হ্যাঁ ওই যে শাহিন বাবু। হ্যাঁ দেখেন।
এগুলো শাহিন বাবু, খোকন বাবু, এগুলো নাম কই পান?
হুম,
আপনার কি নাতি নস্করের এগুলো নাম নাকি আছে?
হ্যাঁ আছে এগুলো। হ্যাঁ
আচ্ছা, তো শাহিন বাবু সাত নাম্বার, লাকি সেভেন, বলেন কত কি?
এটা একদম একদম এটা একদম পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি।
একদম একদম। ওরে বাবা রে, এক লক্ষ পঁয়ষট্টি যেভাবে বলল।
হ্যাঁ
আচ্ছা এরপরে আসে, দ্রুতই দেখায় এটা।
হ্যাঁ মামু দিতেছে ওটা তোমার। এটার নাম্বার আট, এটার দাম তাহলে পঁয়ষট্টি ছেষট্টি, একদম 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 পাঁচ পঞ্চাশ।
হ্যাঁ নাম্বার আট, ছেষট্টি, একদম একদম পাঁচ পঞ্চাশ।
হ্যাঁ এক লক্ষ পাঁচ পঞ্চাশ।
আর একটু কমান এটা, আর একটু কমান, হ্যাঁ কমান কমান।
হ্যাঁ আবার কমামু, আবার কমামু। আচ্ছা তেতাল্লিশ।
তেতাল্লিশ,
হ্যাঁ এক লক্ষ তেতাল্লিশ।
পাঁচ পঞ্চাশ আবার তেতাল্লিশ,
হ্যাঁ তেতাল্লিশ যান।
ঠিক আছে হিসাব?
হ্যাঁ তেতাল্লিশ, এক লক্ষ তেতাল্লিশ।
কত জানি শুনছিলাম কি
এক লাখ তিপ্পান্ন, তিপ্পান্ন বলেছে, তিপ্পান্ন তিপ্পান্ন, সরি সরি সরি, হ্যাঁ সরি, তিপ্পান্ন, না না তিপ্পান্ন, না না তিপ্পান্ন তিপ্পান্ন
না কথা ঠিক করে, ঠিক আছে তেতাল্লিশ সেটা বলছেন। এ বাবা ওটা মনে নাই। হ্যাঁ তেতাল্লিশ, এ ভাই তেতাল্লিশ, তেতাল্লিশ।
তিপ্পান্ন, হুম তিপ্পান্ন তিপ্পান্ন,
আমি তো আপনি দুই তিনবারের মধ্যে আমি তো থেমে গেলাম যে চাইলেন পঞ্চান্ন, এরপরে তেতাল্লিশ।
না না সরি ভাই সরি, তিপ্পান্ন ভাই, মেলা গরু তো ভাই, তিপ্পান্ন।
হ্যাঁ এ ওলট পালট হয়ে যাচ্ছে, আপনার তো মনে থাকবে না পরে।
হ্যাঁ মগুড়ো মানুষ, তিপ্পান্ন।
হ্যাঁ তিপ্পান্ন, আচ্ছা তিপ্পান্ন না, একটু সমান করে দেন তা।
হুম, না না দেন না দাদা ভাই, দেন না দেন না, তিপ্পান্ন দাদা ভাই।
হ্যাঁ তিপ্পান্ন, আচ্ছা ঠিক আছে, যেভাবে বলছে আর কি বলা যায়।
হ্যাঁ দাদা ভাই, আচ্ছা।
আচ্ছা এরপরে
হুম, নাম্বার ছ।
আবদুল্লাবাদ, খুবই সুন্দর নাম গো। হ্যাঁ নাম্বার ছয়, কিছুক্ষণ পরে হয়ে যাবে ক্ষয় নাকি?
হ্যাঁ দেখছেন, হ্যাঁ না জয় হবো।
ও হবে জয়, আচ্ছা আচ্ছা ক্ষয় নয় জয়।
হ্যাঁ হ্যাঁ,
তো নাম্বার ছয় দেশাল গরু, বলেন এটা কি?
দাম চাইলে পঁচাত্তর, বাদ সত্তর বাদ, একদম একদম ষাট হাজার পাঁচশো।
পঁচাত্তর, সত্তর বাদ, একদম এক ষাট হাজার পাঁচশো।
হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার পাঁচশো।
পাঁচশো টাশো বাদ দিয়ে এবার মোটামুটি একটু কমিয়ে বলেন।
আচ্ছা ষাট হাজার টাকা দাম।
ষাট মানে আমি বলবো এই জন্য পাঁচশো করে বাড়ায় বলতেছেন নাকি?
হ্যাঁ না কমাই দিলাম।
কমায় দিলাম।
হুম,
আচ্ছা, ষাট হাজার পাঁচশো ও ষাট হাজার।
এটার নাম হইলে কাজলা বাবু।
কাজলা বাবু।
হুম,
আচ্ছা, আমরা দেখতেছি নাম্বার দশ।
নাম্বার দশ।
হ্যাঁ,
এটার দাম চাইলে পাঁচ পঞ্চাশ, সব বাদ, একদম একদম পাঁচচল্লিশ।
পাঁচ পঞ্চাশ, সব বাদ, একদম একদম পাঁচচল্লিশ।
হ্যাঁ
আর একটু কমায় দেন।
আবার কমাম।
হ্যাঁ, এ চল্লিশ, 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 একদম চল্লিশ।
আচ্ছা এক না না তেতাল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ। আচ্ছা চল্লিশই। যান যান।
আমরা মঞ্জু ভাইয়ের সুন্দর সুন্দর গরুগুলো একটু দেখলাম, কোরবানির উপযোগী।
গরু নাই, গরু কথা কয় না বোধ হয়, কলেজের ছাত্র দেখছে।
সত্যি তাই পুরো কলেজ ভার্সিটি এখানে বসাই ফেলছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, গরু টিকিট কাটা, গরু মঞ্জু ব্যাপারী গরু টিকিট কাটা।
বাবা রে, টিকিট করে মানে গরু কি টিকিট করে দেখা লাগবে?
হ্যাঁ দেখেন গরু দেখেন ভাই, টাকা মিলেন যা গরু মিলেন যা না, এত সহজ না এই গরুগুলো বাইরে আনতে।
তাই
দেখাচ্ছেন গরু, দেখাচ্ছেন গরু।
বাবা, এরপরে তো আরো নিয়ে আসবেন নাকি? সত্যি দর্শক, দেখার মতো গরুগুলো ছিল এবং দরদাম একটু শুনলাম, মোটামুটি আমরাও চেষ্টা করলাম কমানোর।
আরো আছে।
আরো ওগুলো কি দিবেন?
হ্যাঁ হইলো তুমি আছে, আরো আছে।
আরো আছে? আচ্ছা, দেখা যাক মঞ্জু ভাই। আচ্ছা, আর যেহেতু দেবে এটা নাম্বার দুই, ওইদিকে ধাক্কা দেন না, দেখি ধাক্কা আরো জোরে।
নাম্বার দুই। হ্যাঁ দেখছেন? হ্যাঁ
আহারে, এটা তো ছোট গরু ভাই,
না এটা গরু সাইজ ভালো আছে।
সাইজ ভালো আছে। দাম কত বলবো, নব্বই না পঁচানব্বই?
একদম পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ।
একদম। ওরে জ্বালা রে। দ্বিতীয় দাম কত বলেন এবার, দ্বিতীয় দাম বলেন এবার।
হ্যাঁ দ্বিতীয় দাম বলবো।
হ্যাঁ,
আচ্ছা তিরিশ, তাও বেশি হয়ে গেছে গা, আরো বেশি হলো। হ্যাঁ পঁচিশ, আর হবে না, আর হবে না, আর হবে না দাদা, না না দাদা ভাই হবে না, হবে না ভাই, এবার কি হলেন না ভাই দাদা ভাই।
ওরে বাবা রে, আর এক আর এক আর এক ধাক্কা, আর এক ধাক্কা দেন, আর এক ধাক্কা দেন। পনেরো বললাম না, বিশ বলেন, যান যান, পনেরো না বিশ, বিশ, বিশ। এটা ছোট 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 ছোট।
আচ্ছা রিপন ভাইয়ের কথাটা আমি কি করতে পারি, আমার তো ই করতেছে দেখা যায়।
আরে বাবারে, আমি লস হবে না, অবশ্যই খুশি আছে।
আচ্ছা আপনারা রিপন ভাইয়ের পক্ষে খুশি আছেন তো? আচ্ছা বিশ।
বিশ, শুক্রিয়া, বিশ বিশ।
এই দাঁড় একটা আছে রাজা বাবু।
বাবা একটু একটু ওদিকে যাও।
হ্যাঁ দেখেন রাজা বাবু, দেখছেন রঙে পোতে যা আছে সব দিক দিয়ে দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, কত? রাজা বাবু। হ্যাঁ, আরে কঠিন কন, সরি।
হ্যাঁ দেখছেন নাম্বার এক, এটার দাম চাইলে বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়ত্রিশ ছত্রিশ সব বাদ, একদম দিমু দিমু।
হ্যাঁ, নাম্বার এক, সব বাদ, একদম। হ্যাঁ, এক লাখ দশ।
এ তোরে আমার কুই কোন আবার এক এক।
এক এক লাখ এক দাম না বললেন না?
আচ্ছা একদম একদম এক এক লক্ষ পঁচিশ।
আচ্ছা, এক লাখ পনেরো, এক লাখ, হ্যাঁ পঁচিশ।
হ্যাঁ না আর কমান যাবে না, না না আর কমান যাবে, এটা কমান যাবে না, না না এটা এটা কমান যাবে না, এটা একবার ফাইনাল দিয়ে দিলাম।
আর একটু কমান ভাই, ওটা যেমন কমিয়ে দিছে না। হ্যাঁ,
হ্যাঁ দাদা ভাই আমার আর ই করেন না দাদা ভাই, পাবলিক আয় ফিরে কেস কেস করবো, বুঝলেন না কথাটা।
ফাইনাল দিয়ে দিলেন, ক্যাশ ক্যাশ করবে।
দেখেন আপনি, দেখেন গরুটা দেখেন।
আরে তাহলে তো মুশকিল। আচ্ছা ঠিক আছে, চাইছে আপনারা এসে একটু টানাটানি করে কম বেশি করে নিয়ে নেবেন নাকি ফাইনাল?
হ্যাঁ না, হুম,
আর আছে নাই? তো ভালো লাগলো। এরই মধ্যে কিন্তু দেখেন ঈদের আমেজ দেখেন কি। এই ভাই কোথা থেকে আসছেন আপনারা?
আজিমপুর থেকে গরু দেখতে আসছে, আজিমপুর থেকে হাটে।
কি মনে করে হঠাৎ হাটের মধ্যে বলেন তো? এই এই ঈদের আগে এখন মানে বহু দেরি আছে, এখনই আসছেন?
জি জি আছে, এখনই আসছি।
গরু পাগল লোক না?
জি, গরুতে লোক
কোথা থেকে ভাই?
আজিমপুর আসছে তিনজন একসাথে,
সবাই একসাথে
একসাথে, সবাই একসাথে বন্ধু বান্ধব।
সবাই একসাথে।
এই গরুর হাটের মধ্যে পানি, গোবর, কাদা, হ্যাঁ এটাই মজা, এটাই মজা।
এটাই তো মজা হাটের, এটাই হাটের মজা, এটাই মজা।
দেখছেন দেখছেন এই যুগের এই যুগের পোলাপান আমাদের মতো, আমরা তো বয়স হয়ে গেছে, হ্যাঁ নাতি নুস্কর হয়ে গেছে, আমাদের বিষয়টা আলাদা।
ভালোবাসে না, খুব ভালোবাসে। হুম হুম, কি এরাইছে জানে?
দেখছো? মা বলে আরো কম, আরো কম, আরো কম, আরো কম। দেখছেন কথা শুনছেন?
বয়স হয়ে গেছে তাহলে কেমন হবে? তাহলে আমাদেরকে গরুর ভিডিও করে দেখাবে কি যদি আপনার বয়স হয়ে যায়?
পুরো অবস্থায় দেখাবো, হ্যাঁ দেখাবো।
না না না,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। গাবতলীর হাটে আছি, বহু আগেও ছিলাম, এখনো আছি, তবে গরু আর ভালো করে দেখাতে পারি না ভাই। এই যে দেখেন মঞ্জু ভাই ছিল, হ্যাঁ আল্লাহ পাক যেন সুস্থ রাখে এবং শেষ পর্যন্ত আপনারা দোয়া করেন যতদিন বেঁচে থাকি এই গরুর হাট বা গরু দেখিয়ে যেতে পারি ভাই, সবার কাছে দোয়া চাই ভাই, আপনারা সবাই দোয়া করবেন। মঞ্জু ভাই আপনার মোবাইলটা নাম্বারটা বলেন, তারপরে শেষ করি।
নাম্বার বলবো?
হ্যাঁ বলেন।
বলে দেন নাম্বার, বলে দেন।
Zero one, অবশ্যই দেরি করেন না ভাই, দেরি করেন না, বলেন।
number বলতেই হবো, না বললে হবো না। Zero one eight three seven three eight six nine four
Zero one eight three seven three eight six nine four, এখানে কেন three?
three
Nine nine পর্যন্ত ভালো ছিল, এরপরে ফোর এখানে, হ্যাঁ নাইন পর্যন্ত খুব ভালোই বলছেন। ফোর যদি এখন সবাই যদি এসে ভাই দেখি ফোর এরকম করে যদি ই করে, আর লাস্টে থ্রি বলতে হলে তো গরু লাগবে একটা, এই গরুর উপরে থ্রি।
three.
ওকে মঞ্জু ভাই ভালো লাগলো, আবার দেখা হবে, গরু নিয়ে আসবেন ধুমধাম ইনশাল্লাহ আমরা দেখাবো।
আচ্ছা, আসছে গরুগুলো নিয়ে আইছি, আপনার কাছে কইছিলাম যে ভাই আসছে যে পাঁচটা দশটা গরু বেচা, সামনের সপ্তাহে সত্তর আঠারো গরু আইব।
দর্শক হ্যাঁ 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 ভরপুর করে দেবেন ইনশাল্লাহ।
আছে গরু?
আছে আছে,
জনগণা আমার লাগে আপনারা দোয়া করবেন, আপনার গরুগুলো আমি আনতে পারি।
হ্যাঁ জি
আপনারা আমার বলে আসবেন, বাজেটে লেগে দুই পাঁচ হাজার লাগে আমি আর গরু আটকাবো না, গরু আমি দিয়ে দেবো।
বাঁচবে না, হয়ে যাবে।
এই চিন্তা ভাবনা করেন নাই।
ওকে দর্শক শেষ করছি, ভালো থাকবেন, দোয়া রাখবেন সবাই একসাথে বলি আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।